আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। কিছুদিন শরীর খারাপ নিয়ে প্রচণ্ড ক্লান্ত ছিলাম, লাইভে এসেছিলাম তখনও তোমাদেরকে শেয়ার করেছি, কিন্তু আজকে আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আল্লাহর রহমতে আমি একটু ভালো আছি। আর আজকে বেরিয়ে পড়েছি কোথায় বলো তো? এখন বলবো না, তোমরা রেল লাইন ক্রস করলেই বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি। তো চলো বাইরে বেরিয়ে গেছি, এরপর যাওয়া যাক। আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে খালামাদের বাড়ি যাব, গিয়ে কয়েকটা দিন থাকবো, ওখানে ভালো ভালো ব্লগ শেয়ার করব তোমাদের সাথে, কিন্তু আমার আর হয়ে উঠছিল না। এই রেল লাইন দেখে বুঝতে পেরে গেছো এটা হচ্ছে তালিত গেট। আর আমার খালামাদের বাড়ি হচ্ছে আইমাপাড়া বড় চৌমাথা থেকে টোটো করে অনেকটা যেতে হয়।
2,000 years later.
তো আমি এইমাত্র জাস্ট এইমাত্র এলাম খালাদের বাড়ি। আর আসার মেন রিজন তোমাদেরকে শেয়ার করাই হয়নি, সেটা হচ্ছে এই যে দিদি একটা শাড়ি অর্ডার দিয়েছিল, মানে আমি এই শাড়িটার প্রমোশন করেছিলাম প্রায় অনেক দিন আগে। তো এই শাড়িটা অরিজিনালি এতটা সুন্দর, তো দিদির খুব পছন্দ হয়েছিল। এই শাড়িটা দিতে এলাম, আমার কাছে চলে এসেছিলো। আর নানির ওষুধ শেষ হয়ে গেছে, তো ওষুধটা এখান থেকে নিয়ে দিদি নিয়ে যায়। তো ওষুধ শেষ হয়ে গেছে বলে শরীরটা ভীষণ অসুস্থ, ওষুধ নিতে এলাম। তো এই দুটোই মেন রিজন। তো এখন কলেজে আমার কয়েকটা দিন ছুটি আছে, তো ভাবলাম চলো একটু ঘুরে যাওয়া যাক। 3-4 দিন এখানে থাকবো আর অনেক ভালো ভালো ব্লগ তোমরা দেখতে পাবে। বুবু, তো চলো, আর এটাই ছিল আমার আজকের দিনের পুরো দিনটার মিনি ব্লগ। একটা ছোট্ট করে ব্লগ শেয়ার করলাম, আদার্স কিছুই না। প্রচুর মানে এমনিতেই আমার শরীরটা এই কদিন ধরে অনেকটা খারাপ ছিল, আজকে কাল রাত থেকে একটু ভালো ছিলাম। আজকে আবার এতটা জার্নি করে বাড়ি থেকে আমি বেরিয়েছি 1টা 10 কুড়িতে, 1টা 10 কুড়ি না 1:30টার সময় বেরিয়েছিলাম, আর এখন বাজে 5টা। আমি এই জাস্ট 10 মিনিট হচ্ছে আমি বাড়ি এলাম, খালামাদের বাড়ি এলাম। এত জ্যাম ছিল রাস্তাতে, তার উপর আবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তার জন্য আরও করে লেট হয়ে গেল। চলো পরে আবার কোনো একটা মিনি ব্লগে শেয়ার করব, দেখা হবে। আপাতত এই ব্লগটা এই পর্যন্তই থাক, টাটা বাই, আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে।
আচ্ছা, আমি না ব্লগটা এডিট করতে বসে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, তাই ব্লগ শেষ করে দেওয়ার সত্ত্বেও আমি আবার ক্যামেরাটা অন করলাম। সেটা হচ্ছে তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিলে যে আমি কবে থেকে মানে ব্লগ ভিডিও করা স্টার্ট করেছিলাম, আমার ব্লগের কী কী সেট আপ রয়েছে, আমি কি ফোনে ইউজ করি, তারপরে আরও অনেক কিছু প্রশ্ন আমি কালকে রাত্রে আমার একটা বড় ভিডিও লং ভিডিওতে দেখলাম অনেকেই কমেন্ট করেছো। তো আমি এটা তোমাদের কাছে আমি ভেবেছিলাম যে পরে একটা কোনো ভ্লগে আমি জিজ্ঞাসা করব যে তোমরা কি এই ভিডিও বানানো নিয়ে কোনো কিছু বা কীভাবে গ্রো করবে আইডি, কীভাবে ভিউজ পড়বে বা কন্টেন্ট কেমন কি চয়েস করতে হয়, কেমন কি ভিডিও বানাতে হয়, এগুলো তোমাদের অনেকেরই ধারণা, অনেকেই জানো না, বা মনিটাইজ কী করে করতে হয়, কত ওয়াচ টাইম লাগে, এগুলো এভরিথিং, মানে গুগল অ্যাডসেন্স কী করে আসে, এগুলো তোমরা অনেকেই জানতে চাও যারা ভিডিও বানাও। তো তোমরা যদি জানতে চাও আমাকে এই ভিডিওটাতে কমেন্ট করবে, তাহলে আমি অবশ্যই একটা এগুলো নিয়ে একটা ব্লগ মানে ভিডিও বানাবো, যাতে তোমরা এইসব জিনিসগুলো ইজিলি বুঝতে পারো বা জানতে পারো। তাহলে আমার কি হবে, কজন জানতে চাইছো বা জানো না সেগুলো আমি জানতে পারলে না তাহলে আমি একটা শেয়ার করতে পারবো, তোমাদেরও হেল্প হবে আর আমারও অনেকটা এই যারা কমেন্ট করছে তাদের হেল্প করা হবে। যাই হোক, এইটুকুর জন্য আমি আবার ক্যামেরাটা অন করলাম। তাহলে আমাকে এই ব্লগ ভিডিওটাই জানিও, তাহলে আমি শেয়ার করব পরের ভিডিওটাতে। আর যেহেতু এখন এই খালামাদের বাড়িতে রয়েছি, আমার এই ভিডিওটা শ্যুট করে নেবো, এখন ফ্রি আছি, টাইম আছি, তোমরা যদি বলো, রিকোয়েস্ট যদি থাকে তাহলে অবশ্যই আমি শেয়ার করব। টাটা।